আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা, আমি লাইভ হয়েছি আমাদের পান্থপথ আউটলেট থেকে। আজকে আমি আপনাদের দেখাবো অ্যালেক্সের কিছু খিমার। আমি একটা নতুন খিমার লঞ্চ করব যেটা আমি এখন পরে আছি। অ্যালেক্স ফ্যাব্রিকের খিমারগুলো হচ্ছে আমার পরা সব থেকে কমফোর্টেবল এবং লাইট ওয়েটেড ম্যাটেরিয়াল। পাতলা বললে অনেকে মনে করে সি থ্রু হবে, এই কারণে লাইট ওয়েটেড বললে সবাই ভালো বুঝবেন, মানে হালকা, একদম পরে ভারী লাগে না। অনেকের খিমার পরে মাথায় ব্যথা লাগে, হ্যাঁ অনেকে এরকম কিন্তু আমাদের বলে, যাদের মাইগ্রেনের সমস্যা আছে অনেকে এরকম বলে যে আপু খিমার পরতে পারি না, খিমারে হচ্ছে মাথায় ব্যথা পাই, ঘাড়ে ব্যথা পাই, বা ঘাড় অনেক সময় ব্যথা করে, এগুলো আমরা অনেক সময় শুনে থাকি। তাদেরকে আমরা সাজেস্ট করি অ্যালেক্স ফেব্রিকের খিমার নিতে। এটা খুবই খুবই লাইট ওয়েটেড, এর থেকে লাইট ওয়েটেড খিমার আমি আমার লাইফে পরি নাই। আবায়ন গাউনে আমি চার বছর মতো ব্র্যান্ড প্রমোশনের কাজ করছি, আমি প্রচুর খিমার পরেছি আবায়ন গাউনে, সেটা লিলেন ফ্যাব্রিকের পরেছি, সিওয়াই ফ্যাব্রিকের পরেছি, জর্জেটের পরেছি, চেরি জর্জেট ফ্যাব্রিক পরেছি, তারপর ক্রেপ জর্জেট পরেছি, অনেক পরেছি। কিন্তু অ্যালেক্স বা রয়্যাল সিল্ক ম্যাটেরিয়াল যেটা আমরা আনি, এই দুইটা ম্যাটেরিয়াল সব থেকে লাইট ওয়েটেড আমার কাছে মনে হয়েছে। এক কথায় হচ্ছে আপনি যদি হালকা, খুবই হালকা বা এমন একটা কিছু চাচ্ছেন যে আপনার মাথায় সমস্যা হবে না, বা অনেকের যে মাইগ্রেনের প্রবলেমটা থাকে, তাদের জন্য আমি হচ্ছে এটা সাজেস্ট করব। এটা খুবই লাইট ওয়েটেড। তবে এটার ভালো দিক হচ্ছে লাইট ওয়েটেড হলেও এটা কিন্তু আবার স্কিন দেখা যায় না। যেমন আমি রেগুলার কিন্তু আমাদের এই ধরনের খিমারগুলো পরে থাকি, দেখা যায় যে আমি যখন লাইভের জন্য আসি, এসে আবার লাইভের জন্য রেডি হতে হয়, বাসা থেকে আবার আলাদা করে রেডি হয়ে আসাটা আমার কাছে অনেক প্যারা লাগে। হ্যাঁ, তো এ কারণে দেখা যায় যে আমি একটু খিমার পরে চলাচল করি, বিশেষ করে পান্থপথে আসা যাওয়ার ক্ষেত্রে। তো খিমারের জন্য আমার কাছে মনে হয় যে খুবই লাইট ওয়েটেড হবে এই ফ্যাব্রিকটা, আপনারা এটা নিতে পারেন। প্লাস এটার আয়রন করার প্রয়োজন হয় না, এটা হচ্ছে আপনি যেভাবে ইচ্ছা সারাদিন পরে টরে থাকতে পারবেন। আবার এটা পরে তো সালাত আদায় করতেই পারছেন। আবার আপনি যদি কোথাও হাঁটতে যান, অনেকে হাঁটাহাঁটি করে, অনেকে রেগুলার সচেতনতার জন্য নিজের মানে নিজেকে ফিট রাখার জন্য হাঁটেন, কেউ কেউ কিন্তু ডায়াবেটিসের জন্য হাঁটেন। তো যে যে পারপাসে হাঁটেন না কেন, খিমারটা কিন্তু হিজাবিদের জন্য ভালো অপশন। যেমন অনেকে সকালে হাঁটতে যান, অনেকে বিকেলে হাঁটতে যান। তো যারা সকালে হাঁটতে যান, ঘুম থেকে উঠে মানে হাঁটতে যাওয়াটা কিন্তু একটু টাফ হয়ে যায়। যেমন আমি সকালে হাঁটা স্টার্ট করেছি, তো আমি খুব রিলেট করতে পারি। মাঝে মাঝে মনে হয় আজকে যাব না, থাক আজকে স্কিপ করি, কিন্তু এটা না করে যাতে করে রেগুলার আমি যেতে পারি, এ কারণে আমিও দেখা যায় যে খিমার পরে যাতায়াতটা একটু আমার বেশি করা হয়। তো আজকে আমি আপনাদের দেখাবো এমন কিছু খিমার যেগুলো আপনি সালাত আদায় থেকে শুরু করে হাঁটাহাঁটি করা, আপনি এদিক সেদিকে যাওয়া, শপিং করা, আপনার বেবিকে কোথাও আনতে গিয়েছেন সেইটা মানে স্কুল থেকে আনতে গিয়েছেন তখন পরতে পারবেন। প্লাস আপনার ডেলিভারি এসেছে, হঠাৎ করে একজন মানুষ চলে এসেছে বাসায়, এরকম সময়গুলোতে কিন্তু খিমারটা খুবই ভালো অপশন।
আমি বলবো এক মিনিটেও না, হ্যাঁ তিরিশ সেকেন্ডে দশ সেকেন্ডে রেডি হওয়া যাবে এরকম। জাস্ট মাথা থেকে পরে হাতটা জাস্ট দুই পোর্শন থেকে বের করে ফেলতে হবে, that's it. Salwar kameez, sari আপনি যে যাই পরে থাকেন না কেন, হ্যাঁ টি শার্ট পালাজো যাই বাসায় পরে থাকেন না কেন, তার উপরে এই খিমারটা পরে ফেলতে পারবেন। এটা ফ্রি সাইজের, আমরা যারা হেলদি তারা সবাই পরতে পারবো। এই যে দেখেন এটা কতটা আপনার লুজ প্যাটার্নে বানানো হয়েছে, হাতের পোর্শনটা কতটা লুজ প্যাটার্নে বানানো হয়েছে। যারা আমরা হেলদি তাদের এই আন্ডার আর্ম, আপার আর্ম এই পোর্শনটাতেই একটু কিন্তু প্রবলেম হয়ে যায়। সো এইটাতে এতটা লুজ প্যাটার্নে বানানো হয়েছে যে আপনার প্রবলেম হবে না। প্লাস এটার সাথে নিকাব দেওয়া হয়েছে, অনেক লুজ ফিটিং এ নিকাবটা দেওয়া হয়েছে। এটার কারণ হচ্ছে যারা অনেক আপুরা আছেন যে একদম আহ মানে একদম সুন্দর করে ঢেকে ঘিরে খিমারটা পরতে চান তাদের জন্য। প্লাস অনেক প্রেগনেন্ট আপুরা আছেন তাদের জন্য কিন্তু এই খিমারটা ভালো হবে, কারণ দেখেন বেলি এরিয়াটা কিন্তু ঢাকা থাকে, ঠিক আছে, বেলি এরিয়াটা খুব সুন্দর করে ঢাকা থাকে। এটার প্রাইস ষোলোশো টাকা, নন ট্রান্সপারেন্ট। এটা ছাড়াও আমার কাছে আরো প্রিন্ট আছে, আমি দেখাবো। আজকে লাইভটা আমরা একটু শর্ট রাখবো আর আপনাদের বেশ কয়েকটা কালেকশন হচ্ছে দেখিয়ে দিব। এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, নন ট্রান্সপারেন্ট, অ্যালেক্স ফেব্রিকে বানানো, কমফোর্টেবল, সামার ফ্রেন্ডলি এবং এটা বারবার করে ওয়াশ করতে পারবেন, নষ্ট হবে না, আয়রন করার কোনো দরকার নাই, এটা আয়রন করার প্রয়োজনই নাই। আর এটার কালারটা হচ্ছে সফট একটা পিঙ্ক টাইপের কালার, মানে ব্রাউনিশ পিঙ্ক টাইপের একটা কালার হয় না, এটা হচ্ছে সেরকম, মানে ব্রাউনও না আবার বেসিকলি পিঙ্কও না, হ্যাঁ এই দুইটার মাঝামাঝি একটা কালার। ষোলোশো টাকা এটার প্রাইস পড়ছে। আমরা যারা নিতে চাচ্ছি আমরা স্ক্রিনশট নিব, নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো যারা যারা কিনা আমরা হচ্ছে গিয়ে এটা নিতে চাচ্ছি। রাইট now এই খিমারটা আমার অনেক বেশি পরা হয়, এটা হচ্ছে পনেরোশো টাকা অনলি প্রাইস। আপনি যদি একটু ডিপ কালারের খিমার খুঁজে থাকেন তাহলে আপনি এই খিমারটা নিতে পারবেন। হ্যাঁ অ্যালেক্স ফেব্রিকের এইটাও, এই প্রিন্টটাও কিন্তু আমাদের স্টকে এখন আছে, আপনারা যদি এটা নিতে চান নিতে পারবেন আপুরা। এটার প্রাইস পড়ছে আমাদের হচ্ছে পনেরোশো টাকা। ওকে, এটার প্রাইস পড়ছে পনেরোশো টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবো যারা যারা এটা নিতে চাচ্ছি। খুব সুন্দর একটা বটল গ্রিন কালারের ভিতরে আছে। নাহার শামসুন আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম আপু, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সো এইটা এখন স্টকে আছে, যারা যারা নিতে চাচ্ছি আমরা স্ক্রিনশট নিব, নিয়ে পেজে কিন্তু ইনবক্স করে ফেলবো। অনলি পনেরোশো টাকা এটার প্রাইস পড়ছে, অনলি অনলি পনেরোশো টাকা। এরপর আমি একটা লাইট কালারের দেখাবো, এই কালারটা খুবই সুন্দর, দেখেন যে কারোরই এই কালারটা ফার্স্টে দেখেই পছন্দ হয়ে যায়। এটার প্রাইস আঠারোশো টাকা। এটাও অ্যালেক্স ফেব্রিকে বানানো। অ্যালেক্স ফেব্রিকের খিমারটা এখন আপুরা অনেক বেশি পছন্দ করছেন, এ কারণে আমরা অ্যালেক্স ফেব্রিকটা বেশি বেশি আনার চেষ্টা করছি। যদি আপনাদের পছন্দ হয় আমাদের তিনটা আউটলেটে এগুলো পাবেন, আমাদের অনলাইনেও পাবেন, আমাদের ওয়েবসাইটেও কিন্তু এগুলো প্রত্যেকটা কালেকশনে আপনি পাবেন। এটার প্রাইস পড়ছে আপনার আঠারোশো টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব, যারা যারা নিতে চাচ্ছে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব। এটা হচ্ছে হাতে কুচি দিয়ে এভাবে ইলাস্টিক করা হয়েছে। ওকে, এটার কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এরপর আমি যেটা দেখাবো এইটা হচ্ছে আমাদের এখন স্টকে আছে।
আহ এটা প্রাইস আঠারোশো টাকা। এটাও কিন্তু অ্যালেক্স ফেব্রিকে বানানো হয়েছে, এটাও অ্যালেক্স ফেব্রিকে বানানো হয়েছে। আর এগুলো প্রত্যেকটাই সামার ফ্রেন্ডলি, পরে গরম লাগবে না, ঠিক আছে? এগুলো পরে কোনোটাই আপনার গরম লাগবে না, আপনি আরাম করে মানে সারাদিন আরাম করে পরতে পারবেন। আমি আপনাদের কনফিডেন্টলি এই কথাটা বলতে পারি। এই প্রিন্টটা মাশাআল্লাহ আমাদের আপুদের অনেক পছন্দ। সো এটার আমাদের আরো একটা কালার আমরা স্টকে এনেছি, এই কালারটাও সুন্দর। এই যে দেখেন, সেম প্রিন্ট, জাস্ট হচ্ছে কালার আলাদা। এটা হচ্ছে ইয়েলো আর ব্লু কালার, এটা ইয়েলো আর ব্লু কালারের একটা কম্বিনেশন। এটাও কিন্তু আমাদের এখন স্টকে আছে। আমরা যারা নিতে চাই আপুরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব, ওকে? অনেকে শোরুমে যারা আসেন তারা শোরুম থেকে পারচেস করবেন, আর ঢাকার বাইরে যারা আছেন শোরুমে আসতে পারছেন না তারা হচ্ছে অনলাইনে মেসেজ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করা হয়, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করা হয়। এছাড়াও যারা দেশের বাইরে আছেন, পৃথিবীর ভিতরে থাকলেই হলো, যে কোনো দেশে, যে কোনো দেশে কিন্তু আমরা আপনাদের জন্য ডেলিভারি করব। আমরা নিয়মিত দেশের বাইরে ডেলিভারি করি। যারা দেশের বাইরে ডেলিভারি নিতে চান আমাদেরকে ইনবক্স করবেন, ইনবক্সে ডিটেলস বলে দেওয়া হবে। আচ্ছা, এরপর আমি যেটা দেখাবো এটাও আছে, এই যে দেখেন, এইটা হচ্ছে গিয়ে আমাদের স্টকে আছে। এইটার প্রাইস পড়ছে আঠারোশো টাকা, ওকে? এইটার প্রাইস পড়ছে আঠারোশো টাকা। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এর ভেতরে আছে, যারা ব্ল্যাক কালারটা একটু পছন্দ করেন বেশি তারা হচ্ছে এটা নিতে পারবেন। এটা আঠারোশো টাকা price, same material, Alex fabric. Alex ফেব্রিকটা খুবই কমফোর্টেবল, যারা পাতলা হালকা টাইপের ম্যাটেরিয়াল খুঁজছেন খিমারের জন্য তারা এইটা নেবেন। একদম নন ট্রান্সপারেন্ট, তবে খুবই পাতলা বা হালকা। পাতলা বললে অনেকে আবার ট্রান্সপারেন্ট মনে করে, হালকা, লাইট ওয়েটেড, ঠিক আছে? এটা আঠারোশো টাকা, এটাও কিন্তু এখন আমাদের স্টকে আছে। এরপরে আমি দেখাবো আমার পছন্দের, এইটা আমার অনেক পছন্দের একটা মানে প্রিন্ট, এটা আঠারোশো টাকা। এই প্রিন্টটা হচ্ছে হালকা একটা মফ কালার, খুবই লাইট একটা মফ কালার। এটা আমার অনেক পছন্দের একটা প্রিন্ট, এটাও আছে। আমি হচ্ছে খিমারের লাইভে আসলে কি বলবো, প্রত্যেকটার সাথে নিকাব আছে, comfortable, free size, non transparent, same কথাগুলোই বলা হয়। হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু নিকাব আছে। সো খিমারের লাইভে আসলে মানে সব থেকে রিল্যাক্সিং লাইভ আমাদের টিম মেম্বারদের কাছে, হ্যাঁ, সব থেকে রিল্যাক্সিং লাইভ। জাস্ট আমি প্রিন্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঠিক আছে? জাস্ট প্রিন্ট গুলো একটু একটু করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো এই প্রিন্টটা আছে। এরপরে আমি যে প্রিন্টটা দেখাবো এটাও খুবই লাইট কালার, একটা পেস্তা কালারের ভেতরে একটা প্রিন্ট, এটাও কিন্তু খুব সুন্দর। আমাদের অনেক প্রিন্ট আপু, হ্যাঁ, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা নেবেন। অনেক অনেক প্রিন্ট রাখা হয়েছে আপনাদের জন্য। এগুলো আমি অবশ্যই আপনাদের জন্য পরবর্তীতে পেজ থেকে ছবি আপলোড করে দিব, সেখান থেকেও আপনারা দেখে শুনে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের এখন স্টকে আছে, প্রত্যেকটা ফ্রি সাইজের, যারা আমরা হেলদি ইজিলি পড়তে পারবো। শোল্ডারের পোর্শনটারও সবার জন্য সেট হয়ে যাবে, এটা আঠারোশো টাকা, ঠিক আছে? এরপরে দেখেন একদমই আমি যেটা পরেছি ওটার কাছাকাছি একটা কালারের ভেতরে দেখাবো।
প্রিন্ট আলাদা। এটার প্রাইস ষোলোশো টাকা, এটাও সেম ষোলোশো টাকা প্রাইস। দেখেন আপনার যদি ছোট ফ্লোরাল পছন্দ হয় আপনি আমারটা নিবেন, আপনি যদি বড় ফ্লোরাল প্রিন্ট পছন্দ হয় তাহলে আপনি এইটা নেবেন। দুইটাই আমি পাশাপাশি ধরে রাখলাম, যার যেটা ভালো লাগছে আপনারা নিতে পারেন, কারণ আমার পছন্দ একরকম, আপনার পছন্দ কিন্তু অন্যরকম। সো দুইজনের পছন্দ মিলবে না, এ কারণে যার যেটা ভালো লাগবে তিনি সেটা নেবেন। আমার চোখে একটা ভালো লাগছে, আপনার চোখে সেটা ভালো নাও লাগতে পারে। ব্ল্যাকের ভিতরে আপু আমাদের এইটাও আছে, এটার প্রাইস পড়ছে আমাদের আঠারোশো টাকা। এটার প্রাইস পড়ছে আমাদের আঠারোশো টাকা। এটাও কিন্তু এখন পেজে আমাদের কাছে পেয়ে যাবেন, এইটাও এখন আমাদের কাছে আছে। হ্যাঁ, ব্ল্যাকটা কিন্তু একটু বেশি চলে, আমি একদম সরাসরি বলি, ব্ল্যাক কালার খিমার হোক, ব্ল্যাক কালার কিমোনো কিংবা বোরখা, ব্ল্যাক কালারটা আমাদের বেশি সেল হয় সব সময়ের জন্য। সো আপনার যদি এই প্রিন্টটা ভালো লাগে আপনাকে তাড়াতাড়ি অর্ডার করতে হবে, দেরি করলে কিন্তু আপনি এই প্রিন্টটা পরবর্তীতে আর পাবেন না, কারণ প্রিন্ট কখনো রিস্টক হয় না। ঠিক আছে, প্রিন্ট কখনো হচ্ছে রিস্টক হয় না। এটা ডিসকাউন্টে না,
না, এখন রেগুলার প্রাইস।
এখন রেগুলার প্রাইসে। আচ্ছা, এটা হচ্ছে আঠারোশো টাকা, এইটা চাইলে আপনারা নিতে পারবেন। এটা আঠারোশো টাকা। এটা একটু স্টকটা কমে গেছে, তবে এটা কিন্তু এখনো কয়েক পিস আছে। আর এটা যেহেতু ফ্রি সাইজ, যেহেতু আপনার সাইজের ঝামেলা নাই, যদি এক পিসও থাকে আপনারা যদি নিতে মন চায় আপু এখনই পেজ ইনবক্স করেন। ঠিক আছে, এটা আঠারোশো টাকা প্রাইস। এটাও কিন্তু সেম অ্যালেক্স ফেব্রিকে বানানো, একদমই non transparent, summer friendly, comfortable, and এটা কিন্তু একদমই ফ্রি সাইজের, একদমই ফ্রি সাইজের। অনেকে একটু দেখতে চান যে এখানে যে বেল্টটা আছে, বেল্টটা কত বড়, আপু যথেষ্ট বড় করে করা আছে। হ্যাঁ, এর থেকে বড় বেল্ট দরকার হয় না, এর থেকে বড় বেল্ট দরকার হয় না, এত এর থেকে বড় মাথা আসলে মানুষের হওয়া পসিবলও না। সো এটা যথেষ্ট বড়, যথেষ্ট বড়, আপনি কমফোর্টেবলি মাথার পোর্শনে আপনি বেঁধে ফেলতে পারবেন নিকাবটা, সমস্যা হবে না, আপনাকে আমি একদম গ্যারান্টি দিলাম। হ্যাঁ, আর আমি যখন ছবি আপলোড করি সবসময় দেখবেন যে আমি নিকাব পরে ছবিগুলো আপলোড করি, যাতে নিকাবি আপুরা ভালো মতো বুঝতে পারেন, এ কারণে। ঠিক আছে। আচ্ছা, ব্লু কালারের ভেতরে আরেকটা আছে, এটার প্রাইস পড়ছে পনেরোশো টাকা। ব্লু কালারটা হচ্ছে পনেরোশো টাকা, এটাও কিন্তু আমাদের স্টকে এখন এভেলেবেল আছে। ঠিক আছে, তাহমিনা আপু বলেছেন আপু ডিসকাউন্ট কি শেষ? আচ্ছা, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। হ্যাঁ, যারা যারা আমরা নিতে চাচ্ছি স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। এইটা কিন্তু পনেরোশো টাকা প্রাইস পড়ছে। আপনারা যদি এইটা নিতে চান পেজে ইনবক্স করে ফেলেন। এইটা নিতে চাইলে হচ্ছে গিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। এই যে দেখেন, ঠিক আছে, ব্লু কালারটা খুবই সুন্দর, ব্লু কালারটা খুবই সুন্দর। আমরা আসলে বিভিন্ন কালার রাখি, যার যেটা ভালো লাগে আর কি তিনি সেটা নেবেন। আচ্ছা, এই কালারটাও আছে, দেখেন এটা একটু কাইন্ড অফ আমারটার কাছাকাছি, তবে এটা একটু ডিপ, একটু ব্রাউনিশ বেশি। এটাও ষোলোশো টাকা প্রাইস, এটাও ষোলোশো টাকা প্রাইস। আমারটা হচ্ছে একটু পিঙ্ক স্টোনের ভেতরে, আর এটা একটু ব্রাউনিশ স্টোনের ভেতরে পড়েছে। হ্যাঁ, সো এইটাও আছে, এই প্রিন্টটাও আমাদের কাছে আছে। এটা হচ্ছে ষোলোশো টাকা। আমি যেটা পরে আছি এটার প্রাইসও ষোলোশো টাকা। দুইটাই কিন্তু আমাদের স্টকে এখন এভেলেবেল আছে। যার যেটা দরকার আমরা স্ক্রিনশট নিব, নিয়ে হচ্ছে গিয়ে পেজে ইনবক্স করব। যার যেটা দরকার আমরা পেজে ইনবক্স করে ফেলবো। ওকে, এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটার প্রাইস পনেরোশো টাকা। আপুরা এই খিমারটাও আমাদের কাছে আছে, অনলি পনেরোশো টাকা এটার প্রাইস পড়ছে। দেখেন এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর। অনলি পনেরোশো টাকার ভিতরে আমার মনে হয় যে খুবই ভালো একটা অপশন হবে। আর একটা খিমার আপু হিজাবিদের অ্যাটলিস্ট একটা খিমার রাখা উচিত। আমার তো মাঝে মাঝে মনে হয় যে একদম আহ সালাত আদায়ের জন্য আলাদা একটা খিমার অ্যাটলিস্ট রাখা উচিত, আর বাইরে এদিক সেদিক যাওয়ার জন্য তাড়াহুড়ো সময়টাই রেডি হওয়ার জন্য আরো একটা খিমার রাখা উচিত সবার। দুইটা খিমার যদি রাখেন আপনার রেগুলার লাইফের সমস্ত অ্যাক্টিভিটিস ইজি হয়ে যাবে। সালাতের জন্য একটা একদম একদম পরিষ্কার সুন্দর হালকা কালারের ভিতরে সালাত আদায়ের জন্য যদি একটা নিতে চান নিতে পারবেন কিন্তু আমাদের কাছে। হ্যাঁ, অনেকে উমরায় যাচ্ছেন, উমরার জন্য আমি খুবই শীঘ্রই একটা লাইভ ভিডিও অথবা পোস্ট, আমি যদি ভিডিও করতে না পারি আমি একটা পোস্ট করব আপনাদের জন্য। পোস্টে আপনাদের দেখিয়ে দিব, মানে অনেকগুলো ছবি দেখিয়ে দিব যে কোনগুলো আপনারা উমরার জন্য নিতে পারেন। উমরার উমরাতে এখন অনেকেই যাচ্ছেন, অনেকেই যাচ্ছেন। আমি হচ্ছে আমাদের অনলাইনে অনেকে কেনাকাটা করছেন উমরার জন্য। আচ্ছা, এটা পনেরোশো টাকা, ডিপ কালারের ভেতরে এটা আছে। আমি কিন্তু ডিপ কালার খুবই কম পরতাম। রিসেন্ট খিমার আমি ডিপ কালার পরা স্টার্ট করেছি। দেখা যায় যে আমি হচ্ছে আহ মানে যখন আমি হাঁটতে যাই হয়তো বা এদিক সেদিক একটু বসলাম বা এরকম, তখন যেন কোনো স্টেন না লাগে, হ্যাঁ ময়লা টয়লা যেন বোঝা না যায়, এ কারণে আমি হচ্ছে এখন ডিপ কালার গুলো পরি। সো ডিপ কালার নিতে চাইলে এটা কিন্তু নিতে পারবেন। এটার প্রাইস অনলি পনেরোশো টাকা। এইটাও কিন্তু আমাদের কাছে আছে, একদমই পার্পল কালার, গাঢ় একটা পার্পল কালার, এটাও কিন্তু আছে। আপু প্যান্ট আছে কি? আপু আমাদের পালাজো আছে, পালাজো গুলো আটশো টাকা করে পালাজো আমাদের কাছে আছে। প্যান্ট আমাদের ছিল, আমাদের এখন স্টক আউট। এটা হচ্ছে পনেরোশো টাকা। সো এই হচ্ছে মোটামুটি আজকে আপনাদের সাথে আমার কথাবার্তা। আমি যেটা পরেছি এটা হচ্ছে আজকের নতুন কালেকশন, এটা প্রায় ষোলোশো টাকা, অ্যালেক্স ফেব্রিকে বানানো উইথ নিকাব। আমি যতগুলো খিমার দেখালাম সবগুলোর সাথে নিকাব আছে। যদি আমি বলতে ভুলে যাই, মানে অনেক সময় এরকম হয়, অনেক কথা বলতে বলতে অনেক সময় ভুলে যেতে পারি, কিন্তু আপনি মাথায় রাখবেন অবশ্যই প্রত্যেকটা খিমারের সাথে নিকাব আছে। এই মোটামুটি আজকে লাইভের কথাবার্তা এ পর্যন্ত, বেশি কথাবার্তা আপনাদের সাথে আজকে নেই। খিমারের লাইভ মানে খুবই ইজি একটা লাইভ। আমাদের তিনটা আউটলেটের একটু ডিটেলস বলে দিব। তিনটা আউটলেট আমাদের বনানী, খিলগাঁও এবং পান্থপথে, আমি লাইভের ক্যাপশনে মেনশন করেছি। আমাদের বনানী আউটলেটের ঠিকানা হচ্ছে বনানী এগারোতে মেইন রোডের সাথেই আলীসান'স টাওয়ার বিল্ডিং এর লিফটের চার, সপ্তাহের সাত দিনই কিন্তু খোলা থাকে।
সকাল এগারোটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এছাড়াও চলে যেতে পারেন খিলগাঁও আউটলেটে, খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে লিফটের তিনে, সপ্তাহের সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এছাড়াও চলে যেতে পারেন আপনি, চলে আসতে পারেন আমাদের পান্থপথ আউটলেটে, যেখান থেকে আমি লাইভ করছি। এটা হচ্ছে আমাদের একদম ওজি একটা শোরুম, ওকে, সবাই চিনে আবায়ন গাউনের পান্থপথ শোরুম। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের পান্থপথ শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার পান্থপথ স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে, সপ্তাহের সাত দিনই কিন্তু খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক নটা পর্যন্ত। আর মনে হয় পনেরো মিনিটের মতো আমরা ওপেন আছি, এরপরে আমাদের পান্থপথ আউটলেটটা বন্ধ হয়ে যাবে, কিন্তু বনানী এবং খিলগাঁও আউটলেটটা রাতে দশটা পর্যন্ত খোলা থাকবে, সো সেখানে কেনাকাটা করতে পারেন। এছাড়া অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? আহ কেপে কি বক্রম আছে? ক্যাপে কি বক্রম আছে? না আপু না, আমি বুঝতে পেরেছি আপনি হচ্ছে এই জায়গাকার কাটিং এর কথা বলেছেন। এখানে কোনো বক্রম বা এক্সট্রা প্যাটার্ন, একটা প্যাটার্ন করা আছে কিন্তু বক্রম দেয়া নাই। এটা জাস্ট হচ্ছে আমাদের একটা কি বলবো, এটা হচ্ছে ফ্যাব্রিকটা, ওকে, এটা জাস্ট হচ্ছে ফ্যাব্রিকটা, কোনো বক্রম দেয়া নাই। এটা আপনার অটোমেটিক এরকম সেট হয়ে থাকে। অনেকে মনে করে বক্রমের জন্য আমার এটা এরকম সেট হয়ে আছে, না। অনেক সময় এটা ফেসের অনেক কাছে চলে আসলে আমি একটু যেটা করি আর কি, অনেক সময় এটা আমার মনে হয় যে ফেসটাকে আমার ঢেকে ফেলতেছে বেশি, একটু অস্বস্তি লাগতেছে, আমি আবার চশমাও পরি তো রেগুলার, তখন আমি একটু এভাবে টেনে দেই, that's it, একটু জাস্ট এভাবে টেনে দেই যাতে আমার চশমাটা সুন্দর করে আমার যেন অস্বস্তি না লাগে। আমি যে কোনো কিছু পরার আগে আগে কমফোর্টটার বিবেচনা করি যে আমাকে আমি আমার কমফোর্ট লাগছে কিনা, কমফোর্টেবল কিনা, আমি এই জিনিসটা আমি আগে বিবেচনা করি। সো নর্মালি আপনি জাস্ট যদি একটু মনে হয় যে সামনে থেকে আছে, জাস্ট এইভাবে একটু এভাবে মুড়ায় রাখি আমি, জাস্ট that's it, ঠিক আছে? সো এই ছিল মোটামুটি আজকের কথাবার্তা। লাইভটা আমি আজকে এখানে শেষ করব। খুবই সিম্পল একটা ছোট একটা লাইভ করলাম। আশা করি আমাদের খিমারগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।